মিমি দেখ বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আয় না, বৃষ্টি নামবে, কিছুক্ষণের মধ্যেই নামবে। নতুন করে অনেক কুড়ি এসছে তো বেল গাছে, বেলি ফুল গাছে, যার জন্য হালকা একটা গন্ধ আছে। এমি দেখ না, আমার কিছুতেই লাইভ হতে চাইছে না। দেখ তো অনেক করছি,
দাও দেখছি, দেখছি দাও,
কি 24 আওয়ার্স কি দেখাচ্ছে,
সময় লাগবে একটু, ফার্স্ট লাইভ বলে মেবি মনে হয়।
মানে
যেহেতু প্রথমবার লাইভ করছো তো অ্যাক্টিভেট হতে টাইম লাগবে।
মানে কোন সময় থেকে 24 আওয়ার্স?
সেটা জানা নেই, ওটা বোঝা যাবে, লাইক হয়ে যাবে। ওরম তো কোনো স্পেসিফিক লেখা নেই এখানে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এত সুন্দর ওয়েদার, এই মারাত্মক গরমের পর একদম ঝমঝমে বৃষ্টি, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড, তো নামবে আবার, মোর বুঝতেই পারছি, খুব মেঘ ডাকছে। এখন ব্যাপারটা হচ্ছে আমি লাইভে আসবো বলেছিলাম, কিন্তু লাইভ আমার হচ্ছে না। কেন হচ্ছে না জানি না, আমার তো সে কি বলছে 24 আওয়ার্স লাগবে কি সব কিছু জানি না, পরে মেয়ে দেখবে ওটা কি হচ্ছে। আমার লাইভে আসার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে না। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করে ফেলি। তো আমার যেরকম এই ছোটোবেলায় এই মানে বর্ষার দিন আমার কেন ভাল লাগে, তোমাদের আমি আগেও বলেছি যে বর্ষা আমার ভীষণ প্রিয়, মানে বৃষ্টি আমার ভীষণ প্রিয়। তো বৃষ্টি ভাল লাগার কারণ হচ্ছে আমাদের মানে ওখানে তো পুকুর টুকুর সব ভেসে যেত, প্রচুর পুকুর ছিল আমাদের বাড়ির আশেপাশে, আর সেসব পুকুরে মাছ চাষ হতো, আর প্রচুর পুকুর এরকম ভেসে যেত, আর পুরো রাস্তায় মাছ চলে আসতো, মানে অগুন্তি মাছ। আর আমরা যেটা করতাম কি, আমরা ঝুড়ি নিয়ে একদম নেমে পড়তাম রাস্তায়। মানে আমার ভাই তো, মানে আমার পরের যে ভাইটা, আমার সে ভাই করতো কি, মানে আমার মা তো কান্নাকাটি করতো, মানে একদম সোজা রান্নাঘরে ঢুকে মানে দৌড়ে আসতো, মানে যখন দেখতো একদম মাছ একদম কিলবিল করছে, ছুটে এসে মানে তরকারির ঝুড়ি মানে এ করে উল্টে দিয়ে তরকারি গড়াগড়ি মাটিতে এপাশ থেকে ওপাশ, মানে আলু টমেটো কোথায় চলে যাচ্ছে তার কোনো ঠিক নেই, ও ঝুড়ি নিয়ে ছুট মারলো। তো এরকম মানে এমনও হতো ধরো নালিতে বা রাস্তায় তো সব তো মাছ ভেসে যাচ্ছে, মানে এক হাঁটু জল। আর তখন করতো কি, মানে এমনও হয়েছে নতুন মশারি মা ভাঁজ করে রেখেছে, সেই মশারি একদম একদম কচকচ করে কেটে একটা মানে জালের মতন একটা বড় সাইজের নিয়ে আমার ভাই চলে গেল। মানে ও ছিল মারাত্মক আর আমি তো মানে কিছু বিশেষ বলতে পারতাম না মাকে, মানে বললেই তো মানে তুলকালাম লেগে যাবে। পরে মা যখন দেখতো, মা তো একদম কাঁদতে বসে যেত, আমার এত ভালো মশারি কেটে নিয়ে চলে গেল কি ছেলে। তবে এনজয় করতাম খুব, সবাই নেমে পড়তো পারে। আবার এমনও হতো যখন অনেক মাছ হতো না, মাছ এ হয়ে যাওয়ার পরে পাড়ার ছেলেরা বিক্রি করতে বসে যেত, ঠিক আছে, মানে রাস্তার ওপরেই মানে মাছগুলো নিয়ে বসে যেত, মানে নো ইনভেস্টমেন্ট বিজনেস। তো এইসব মজাগুলো ভীষণ হতো, মানে বর্ষাকালে মানে এই ধরনের আনন্দগুলোর কোনো এ ছিল না। আর ছিল ভূতের গল্প শোনা। মানে বর্ষাকাল মানে বৃষ্টি, মানে যে কোনো বৃষ্টি, মানে শুধু বর্ষাকাল বলে না, যদি বৃষ্টি খুব নামে আর এরকম যদি বিদ্যুৎ চমকায়, ঝোড়ো হাওয়া বয়, তো একেবারে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল মানে কখনো কখনো 2-3 দিনও আসতো না, কখনো কখনো আবার হয়তো পরের দিন চলে এলো। তো কারেন্ট চলে যাওয়া মানেই হচ্ছে, এমনিতে কারেন্ট চলে গেল তো তখন বাইরে বসে গল্প টল্প করতে পারতাম, কিন্তু যদি বর্ষার জন্য কারেন্ট যেত তাহলে ছিল ভূতের গল্প শোনা। একদম একটা কুপি জ্বলছে। এখনকার যদি কোনো ছেলে মেয়ে তোমরা দেখো, কুপি কী জিনিস জানো কি না জানি না। কুপি হচ্ছে এরকম একটা হ্যান্ডেল দেওয়া ছোট্ট একটা এরকম একটা কৌটোর মতন, তার মুখে এরকম প্যাচ দেওয়া, এরকম একটা ড্রপারের যেরকম থাকে না ওই রকম প্যাচ দেওয়া থাকতো, আর মুখে এরকম একটা নলের মতন থাকতো। তো ওটা দিয়ে কাপড় পাকিয়ে হোক তুলো হোক, তো ওটা দিয়ে সলতেটা বার করা হতো, আর ভেতরে কেরোসিন তেল ভরা হতো। তো ওই কুপি জ্বলছে বা হারিকেন জ্বলছে, কেননা ঘরে ঘরে কুপিটা বা হারিকেন এগুলো হচ্ছে নিয়ে যাওয়াটা সুবিধা ছিল এ ঘর থেকে ও ঘর। তো এবারে প্রত্যেক ঘরে তো রাখা সম্ভব ছিল না, প্রত্যেক ঘরে কেউ থাকতেও না লোডশেডিং হলে, তখন তো একটা ঘরে সবাই জমায়েত হতাম। তখন হতো ভূতের গল্প, এবং সেটা রাত্রিবেলা শুয়ে শুয়েও বাবা বলতো। আর যদি মা বাড়িতে থাকতাম তাহলে দাদু বলতো, নয় বড় মামা বলতো। তো বড় মামা ভূতের গল্প একটু কমই বলতো, দাদুই বলতো বেশি ভূতের গল্প। তো এবারে তো সেই স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আর অবিশ্রান্ত গ্যাঙর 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 ব্যাঙের ডাক। মানে তখন না মানে একটু, আর আমি তোমাদের তো বলেছিলাম যে আগের ভিডিওতে যে এ হতো কি বলে, আমাদের পুরো ওপেন ছিল বারান্দা, কোনো গ্রিল টিল কিছু বা কোনো ঘেরা কোনো পাঁচিল এরম কিছু ছিল না। ওই গরু না উঠে আসতো সিঁড়ি দিয়ে, তোমাদের বলেছি, তো ওরকম ব্যাঙও উঠে আসতো। ব্যাঙ উঠে এসে ওই লাফালাফি করতো। তখন এরকম মাকে বলতাম, মা এ দেখো লাফিয়ে লাফিয়ে ঢুকে যাচ্ছে এদিক ওদিক। হ্যাঁ, তখন ওই মা বলতো কিছু হবে না, দরজাটা ভেজিয়ে দিচ্ছে। তো যাই হোক, তো এদের একদম অবাধ আনাগোনা ছিল বাড়িতে, তো সেগুলোও একটা বিশাল স্মৃতি। আর কন্টিনিউয়াস সারা রাত ধরে ব্যাঙের গ্যাঙর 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 ওই শুনতে শুনতে শুনে ঘুমোতাম আর গল্প শুনতাম। তো এই স্মৃতিগুলো বর্ষা যখন এরকম ওয়েদার হয় না, ছোটোবেলার স্মৃতি ভীষণ মনে পড়ে। আর একটা ভীষণ প্রিয় জিনিস ছিল আমার, সেটা হচ্ছে নৌকো বানানো। মানে বৃষ্টি আকাশ কালো দেখলেই একদম নৌকো বানানো শুরু হয়ে যেত, মানে বৃষ্টি নামবো নামবো। এইবারে যখন বৃষ্টি নামতো, অঝোরে বৃষ্টি হতো, চাইতাম আরও বৃষ্টি হোক, তাহলে যখন অনেকটা জল হলে ভালো নৌকো ভেসে যাবে। তো আমরা কাগজের নৌকো সেরকম বানাতাম, তো আমি বানাতাম, ভাইও বানাতো। তবে ভাইয়ের একটু হাতে পায়ে খেলাটা বেশি ছিল, তো আমি ওই কাগজের নৌকো বানিয়ে ভাসাতাম, এ করতাম। তো ভাইকে তো আসলে বসিয়ে রাখা যেত না এক জায়গায়, ও খুব দুরন্ত ছিল। তো আর আমার কথা তো শুনেছই, আমিও যে খুব শান্তশিষ্ট ছিলাম তা না, কিন্তু ওর মতনও না, ওর মতনও না। তো এই স্মৃতিগুলো ভীষণ আমার মনে পড়ে, জানো তো। আর তো যার জন্য যখন বাপের বাড়ি আমি যেতাম, যখন আমার মেয়ে হওয়ার পরে, তো মেয়েকে মানে ওই ওই মানে জিনিসগুলো পাওয়ার জন্য, যাতে আমার মেয়েরও জীবনে ওই স্মৃতিগুলো রয়ে যাক, তো মেয়ে আর আমি মিলে ওই নৌকো বানিয়ে আমরা ভাসিয়ে দিতাম ওখানে। তো এ শহরে তো এগুলো, হাওড়া শহরে এত নোংরা জল, মানে জল দাঁড়ানো মানে কালো কুচকুচে জল। আর সে জলে পা দেবো ভাবলেই যেন একেবারে, যখন যেতেই হতো, বেরোতেই হতো মেয়ের স্কুল, তখন তো মানে রীতিমতো পা চুলকাতো, মানে জলে পা দেওয়ার সাথে সাথেই। আর বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে ডেটল জলে পা ধোয়া, এ ধোয়া, এইসব তো ঝামেলা ছিল। তো ওখানে তো তা নয়, ওখানে তো একদম পরিষ্কার জল, ঠিক আছে। তো এবারে একদম পুকুর ভেসে যাওয়া, এ হয়ে যাওয়া জল। তো এখন তো অনেক পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে, এটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার, যেটা পুকুর অনেক বুঝিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য গ্রাম বাংলার বা মফস্বলের যে সৌন্দর্য বা যে যে এই বৃষ্টি হলে এ হলে যে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, সেটা কিন্তু এখন আর হয় না। তো সেখানে তো একটা আমাদের ছিল একটা ঝিল পাড়, ওখানে আমার ভাই গিয়ে অনেক মাছ ধরেছে, এরকম ছিপ ফেলে বসে থাকতো, তো ওখানে ওরমভাবে মাছ ধরেছে। এবার সে ঝিলেও কিন্তু প্রচুর মাছ চাষ হতো, সেটা ছিল আমাদের স্টেশনের কাছে। আর এই পুকুরগুলো যেগুলো বলছি সেগুলো ছিল আমাদের বাড়ির কাছে। তো এখন হ্যাঁ, তো এবার ভাবলাম কি যে লাইভ করে তোমাদের সঙ্গে একদম মানে গল্প করব, কিন্তু লাইভটা কেন হলো না, মানে আমি তো একদম ফেসবুকে যেরকম লাইভ করেছি আগে, ভাবলাম সেরমভাবেই হবে, কিন্তু করতে গেলে কি একটা বলছে যে 24 আওয়ার্স টাইম নেবে, তো লাইভ কী করে কি করব, তো কিছুতেই আসছে না লাইভটা, তো যার জন্য সুখ হলো না আজকে গল্প করে। তো এরকম এখন তো বর্ষাকাল আসছে সামনে, তো এরকম একটা কোনো একটা দিনে তোমাদের সঙ্গে এই নিয়েই একটা গল্প হবে, কারণ তোমাদেরও অনেক নিশ্চয়ই স্মৃতি আছে যেগুলো শুনবো জানবো, তো সেটাই আর কি। এখন ভাবলাম যে তড়িঘড়ি একটুখানি একটা ছোট ভিডিও করে একটা পোস্ট করি। তো এরকম মেয়ে এসছে, তো মেয়ের সঙ্গে গল্প করছি। তো এখন একটু চাপেও আছি আমি আর মেয়ে, খুবই একটু প্রেশারে, মানে একটু মেন্টাল প্রেশারের মধ্যে আছি। কেন প্রেশারে আছি, কি ব্যাপার, বা সেই প্রেশার থেকে রিলিফ পেলাম কি পেলাম না, সেগুলো সব পরে একটা ভিডিও নিয়ে আসবো। কিন্তু আজকে একটা ভিডিও এটার জন্যই করা যে ভীষণ ভীষণ মনে পড়ছে সেই দিনগুলো। আমার যে মাসির কাছে, আমাদের যে মাসির গল্প আমি করেছি, সেই মাসি যখন জার্মানি থেকে যখন মাসি এখানে এসেছিলেন, তো মাসির যে দুই ছেলে, আমার যে দুই ভাই, সেই দুই ভাইও সেই বৃষ্টি হচ্ছিলো, তো আমার ভাইদের সাথে সেই একদম ওই নালির মধ্যে নেমেই মাছ ধরা, রাস্তায় মাছ ধরা। তো মাসি বলছে, আরে তোদের অভ্যাস নেই, তোদের কিছু হয়ে যাবে, স্কিনের সমস্যা। কিন্তু কে কার কথা শোনে, আর আমার ভাই তো নেমেই পড়ছে। আমার ভাই তো সারাক্ষণই রাস্তায় নয় এই মানে কি বলবো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও আমারই মতন, কিন্তু ও একটু বেশি নোংরা ঘাটতো, যেটা আমি ওই নালি ফালিতে নেমে যেতে পারতাম না, রাস্তার উপর আছি ঠিক আছে, তো এটা আমার ছিল। তো এখন যার জন্য এই মেয়ের সঙ্গে গল্প করতে করতে তো আমি ভাবলাম কি যে একটু লাইভে এসে এবং তোমাদের সাথেও গল্প করি। তো সেটা ব্যাড লাক হলো না আজকে। তো এখন তো যার জন্য এই ছোট্ট ভিডিওটা করলাম। তো তোমাদেরও নিশ্চয়ই অনেক স্মৃতি আছে ছোটোবেলার নৌকো ভাসানোর, যেটা মোটামুটি সবারই থাকে, যে নৌকো ভাসানো, এটা একটা। আর যত দূর না দাঁড়িয়ে থাকতাম আর ঠাকুরকে ডাকতাম যে ঠাকুর মানে আরও যেন যায়, আরও যেন যায় নৌকো, থেমে যেন না যায়, কোথাও যেন আটকে না যায়। কারণ দাঁড়িয়ে থাকতাম, আর আমাদের তো লম্বা লম্বা রাস্তা ছিল, আর দেখতে পেতাম নৌকোটা। তো এবারে যদি অত দূর যাই, আবার তখন মা বলবে, হ্যাঁ মা, তখন আমার মা খুবই মানে নোংরা ঘেটে এসছি, সে আবার এই সাবান দিয়ে হাত পা ধোয়ে ধোয়ে এইসব হতো, মা রাগারাগি করবে। তো যার জন্যই দাঁড়িয়ে থাকতাম। আর নৌকো না আটকে গেলে খুব মন খারাপ হতো। হয়তো কোনো গাছের ডাল, মানে যেগুলো ওই ছোটো ছোটো ওই রাস্তার পাশে যে ছোটো ছোটো গাছগুলো থাকে না, এই এ মতন ঝোপ মতন যেগুলো থাকে, তো সেগুলো অনেক সময় আটকে যেত, বা কিছু একটা রাস্তার মধ্যে হয়তো ভাসছে সেটার মধ্যে আটকে যেত। তো তখন খুব মন খারাপ হতো, তখন মন খারাপ হতো। তো তখন হয় না ডাকতাম যে নৌকোটা যেন অনেক দূর ভেসে যায়। কি ইচ্ছে করে গো এখন আবার নৌকো ভাসাতে খুব ইচ্ছা করে, কিন্তু শহরের বুকে তো সেটা সম্ভব না। আর এখন হঠাৎ নৌকো এখন বাহির বাড়ি গিয়ে থাকলে টাকলে হয়তো সেখানে গিয়ে হয়তো করলেও করতে পারতাম, কিন্তু এখন তো যেতেও পারছি না, এক্ষুনি যাওয়া যাবে না, একটু প্রেশারে আছি, তো যাওয়া যাবে না। তো তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম, আর এই মুহূর্তটাকে তোমাদের সাথে একটু বসে একটু কথা বলে নিলাম নিজের মতো করে। তো তোমাদের সঙ্গে আদান প্রদান হলো না কথা ঠিকই, কিন্তু এলাম মানে হুড়োহুড়ি করে। তো আজকে আমার আর আমার মেয়ের একটু বেরোনোর কথা ছিল, কিন্তু আজকে আমরা বেরোতে পারিনি। মানে ওয়েদারটা যদিও পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু ড্রাইভারকে আমরা বারণ করে দিয়েছিলাম, কারণ তখন এতটাই মানে আকাশ কালো করে বৃষ্টি এলো। তারপর শুনছিলাম যে ওরা আবহাওয়া এ থেকে বলছে যে বেশি যেন মানে সমুদ্রে কেউ না যায়, নদীতে কেউ না যায়, তো এরকম সবই করছিলো। তো যার জন্য আমিও আর রিস্ক নিইনি, কারণ যদি রাস্তাঘাটে কোনো ঝড় বা বৃষ্টি ফিষ্টি হয় তাহলে তো ফেসে যাবো। তো ওই জন্য আজকে আর বেরোইনি। তো দেখি কালকে হয়তো হবে না, পরশু দিনকে আমি একটু বেরোবো, জানি না তার মধ্যে রিলিফ হবে কি না বা কী হবে, তো সেটা নিয়ে অন্য একটা ভিডিও আমি আসবো। তো আজকের মতো এটুকু। আমিও এনজয় করি এই ওয়েদারটা, আর তোমরাও এনজয় করো। তবে একটা এটা আমার মন খারাপ হয়ে আছে, কলকাতায় শুনলাম যে শিলাবৃষ্টি হয়েছে খুব, তো আমাদের এখানে শিলাবৃষ্টি হয়নি, এমনি বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তো তাই সই, মানে তাই আমার ভালো লাগে। আমার বর্ষা যে বড় প্রিয়, আর বৃষ্টি হলে যে আমার খুশির আর কোনো সীমা থাকে না। তো হ্যাঁ, আরেকটা যেটা তোমাদের বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কলকাতায় হয়েছে বলে আমার এখন মনে পড়লো, সেটা হচ্ছে শিলাবৃষ্টি। ওটা আমার ভীষণ ভালো লাগতো। ভালো লাগতো তার কারণটা কি, যখন শিলাবৃষ্টি হতো না, তখন ওই বাটি নিয়ে একটা বেরিয়ে পড়তাম। যখন দেখতাম যে মানে একদম খুব মুষলধারে হচ্ছে বৃষ্টি, তার সঙ্গে শিলাবৃষ্টি, তো এই বাটিতে এই সমস্ত ঘাসের উপর শিলা বিছিয়ে থাকতো, কি উঠোনে এমনি মাটির মধ্যে শিলা যদি বিছিয়ে থাকতো, সেই শিলাগুলো সব কুড়াতাম। তো ছাতা ফাতা নেওয়ার বালাই ছিল না। তো দিদা বলতেন কি, মানি ছাতা নিয়ে যাও, ছাতা নিলে তুমি ভিজবে না। তো সেটা বড় অসুবিধার জিনিস ছিল, কারণ ছাতা নিয়ে শিল কুড়ানো, বাটি ধরে ধরে খুব অসুবিধা ছিল। কিন্তু ওই দিদার উপর কিছু বলতে পারতাম না, ছাতা একটা নিয়ে ঘাড়ে এরম করে চেপে ওই শিল কুড়ানো হতো। শিলটা কুড়িয়েছিল কি, সেই শিলটা খচরপচর করে খেতাম, সেটা ধোয়া ধুই তো কোনো বালাই নেই। এখনকার ছেলেমেয়েরা কল্পনা করতে পারবে না, বোধহয় আমরাও বলতে পারবো না যে ঠিক আছে কোনো ব্যাপার না, খেয়ে নে না কি হবে। তো এখন অনেক পলিউশন বেশি, এবং এখন অত পরিষ্কার আগের মতন অত ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ না। তো সেটা একটা খুব মজার বিষয় ছিল। আর তখন তো আর ফ্রিজ ট্রিজ কি জিনিস জানতাম না, তো ওই বরফ খাওয়াটাই ছিল হচ্ছে একটা ভীষণ একটা আনন্দের জিনিস। তো ওই তখন ওই বলতে শুনতাম বড়দের যে এই রে শিলাবৃষ্টি হচ্ছে, এই আম এবার আর সেভাবে হবে না, প্রচুর আম নষ্ট হবে, এই হবে, ফল নষ্ট হবে, ওই ফসল নষ্ট হবে। ওসব মাথায় ঢুকতো না। বরফ পড়ছে আকাশ থেকে, সেটা একটা ভীষণ অত্যাশ্চর্য জিনিস, এবং সেটা যে খেতে পারছি একদম ঠিক আছে। নর্মালি আমি লজেন্স ফজেন্স খুব একটা খেতে কোনোদিনই ভালোবাসি না, আমি বরাবরই একটু টক প্রিয়। তো ওই জন্য আমি কোনোদিনই খুব টফি লজেন্স এগুলো যে আমি খেয়েছি তা না, কিন্তু ওই শিলগুলো ওইগুলো আমার ভীষণ ভালো লাগতো খেতে। তো এইটা আমার একটা ভীষণ ভালো স্মৃতি। তো যার জন্য কলকাতায় আজকে হয়েছে শুনছি, শিলাবৃষ্টি। তো এখানে তখন, এখন সত্যি আমারও সাহস হবে না যে এখন আকাশে বাতাসে যা পলিউশন, তাতে ওই শিল যদি বারান্দে ব্যালকনিতে এসে পড়ে তো খাবো, তো সেটা নেই। কিন্তু মনে পড়ে সে স্মৃতিগুলো বড় সুন্দর আর ভীষণ কি বলবো, ভীষণ মিষ্টি কতগুলো মুহূর্ত, তো যেগুলো মানে যতদিন বাঁচবো এগুলো আমার সাথেই চলবে, এই স্মৃতিগুলো। তো হোক বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, আমিও একটু এনজয় করি, একটু গান শুনবো, আর তোমরাও এক কাপ চায়ের সাথে গানের সাথে এই ওয়েদারকে এনজয় করো, উপভোগ করো। আসি তাহলে আজকে, টাটা।